চাঁপাইনবাবগঞ্জে পৈশাচিকতা, খুঁটিতে বেঁধে যুবকের হাত-পা কেটে নেওয়ার চেষ্টা। নিজস্ব প্রতিবেদক, চাঁপাইনবাবগঞ্জ।
কি জানো?
নামটা জানি না।
মানে সেও জড়িত ছিল আর কি?
হ্যাঁ।
হুজুরের সাথে ছিল।
আর একটা মুরব্বী জড়িত ছিল, দাড়ি টুপি বেঁধেছিল, পাঞ্জাবি, ওই জড়িত ছিল।
মানে এটা কি জামাত ইসলামের লোকজন ছিল কিনা?
হ্যাঁ, এটি জামাত ইসলামের লোকজন ছিল।
আচ্ছা।
এই জন্য এটা করেছে। এখানে আমার কোনো অপরাধী নাই, এটা আমি প্রমাণ করে দিতে চেয়েছিলাম তখনই।
তুমি কি তাদের কোনো কিছু বলেছিলে, গালি দিয়েছিলে বা কোনো কিছু বলেছিলে?
না, কিছু আমি তাদেরকে বলিনি।
আচ্ছা, ওরা হচ্ছে নিজ দায়িত্বে তোমাকে এটা করেছে তোমার সাথে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
ও।
আমি প্রমাণ করে দিতে চেয়েছিলাম কি যে আমার ভাগ্নিকে নিয়ে পালিয়ে যেতে এসেছিল, ওটা প্রমাণ মানে ওরা, মানে ডাকার আগে আমাকে আমার সাথে এটা করে দিয়েছে।
মানে তোমার একটা হাত এবং মানে ডান হাত কেটে দিয়েছে পুরো।
আমার দুইটা হাত
চাঁপাইনবাবগঞ্জে এক যুবককে খুঁটির সঙ্গে বেঁধে হাত ও পায়ের রগ কেটে দেওয়ার চেষ্টার এক ভয়াবহ ও নৃশংস ঘটনা ঘটেছে। অভিযোগ উঠেছে, জামায়াত শিবিরের একদল কর্মী এই বর্বরোচিত হামলা চালিয়েছে। বর্তমানে ভুক্তভোগী যুবক গুরুতর অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল বিকেলে ভুক্তভোগী যুবককে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়। এরপর একটি নির্জন স্থানে বিদ্যুতের খুঁটির সঙ্গে তাকে শক্ত করে বেঁধে ফেলা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, হামলাকারীরা ধারালো অস্ত্র দিয়ে তার হাত ও পায়ের রগ কাটার চেষ্টা করে এবং শরীরের বিভিন্ন অংশে উপরিপরি আঘাত করে। যুবকের আর্তচিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে এলে হামলাকারীরা পালিয়ে যায়। স্থানীয়রা মুমূর্ষু অবস্থায় যুবককে উদ্ধার করে দ্রুত চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানিয়েছেন, যুবকের শরীরে অসংখ্য গভীর ক্ষত রয়েছে এবং অতিরিক্ত রক্তক্ষরণের ফলে তার অবস্থা আশঙ্কাজনক। উন্নত চিকিৎসার জন্য তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিতর পরামর্শ দেওয়া হয়েছে। ভুক্তভোগীর পরিবারের দাবি, জামায়াত শিবিরের চিহ্নিত কর্মীরা এই হামলা চালিয়েছে। এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে চরম উত্তেজনা বিরাজ করছে। ঘটনার বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জানান, আমরা খবর পাওয়ার পরপরই ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি। এই ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করার চেষ্টা চলছে। পৈশাচিক এই হামলার সাথে যারা জড়িত, তাদের আইনের আওতায় আনতে পুলিশি অভিযান অব্যাহত হয়েছে।
ওটা প্রমাণ মানে ওরা, মানে ডাকার আগে আমাকে আমার সাথে এটা করে দিয়েছে।
মানে তোমার একটা হাত এবং মানে ডান হাত কেটে দিয়েছে পুরোটা।
আমার দুইটা হাত আর একটা বাম পা, আর মাথাতে, পিঠে সব জায়গায় মেরেছে। নূর আর
শরৎনগরের আরেকজন।
শরৎনগরের আনোয়ার।
ঠিক আছে।